ওফ ছোট, এবার তোর সাথে গল্প করার একটু সুযোগ পেয়েছি। এই 4 দিন বিয়ে যা ঝামেলা গেল, তোর সাথে দুদণ্ড বসে কথা বলারও কোনো উপায় নেই। হ্যাঁ গো দিদি, যা বলেছ, তাই তো ঘুম থেকে উঠে রান্নাঘরে তোমার সাথে দেখা করতে এলাম। এইবার আমরা দুই যা মিলিয়ে হাতে হাতে কাজ করব আর জমিয়ে বসে গল্প করব। ঠিক আছে বলো দিদি, আমাকে কি করতে হবে বলো? সবজি কেটে দেবো নাকি রান্না করে দেবো? ওরে বাবা, আজকে তোকে কিচ্ছু করতে হবে না। এই প্রথমবার তুই রান্নাঘরে এলি, তাই আজকের কোনো কাজ তোকে করতে হবে না। আজকের দিনটা তোর বিয়ের গল্প করবি আর আমি শুনবো। আচ্ছা ঠিক আছে দিদি, তুমি বলো কি শুনতে চাও। আচ্ছা ছোট, এবার তুই তোর বাপের বাড়ি সম্পর্কে বল তো। তোরা খুব ধনী তাই না ছোট? দিদি ওসব ধনী টনি বুঝি না, বাবা ব্যবসা করে আর তার থেকে ভালো রোজগার হয়, তাই ছোট থেকে অভাবটা দেখিনি, এটা বলতে পারো। আচ্ছা, বিয়ের দিন থেকে তো তোদের বাড়ি থেকে সব কিছু বিয়ের অনুষ্ঠান হলো তাই না? আর তোদের এত বড় বাড়ি দেখে আমি তো অবাক হয়ে গেছি। আচ্ছা, এটা কি তোদের ছোটবেলা থেকেই বাড়ি? আরে দিদি, ছোট থেকে কি বলছো, এই বাড়ি তো আমার জন্মের আগের থেকে। এইসব ছাড়ো তো দিদি, আমার বাপের বাড়ি নিয়ে আলোচনা করে কি হবে? তার চেয়ে ভালো তুমি এই বাড়ির কথা বলো। এই বাড়ির সবাই কেমন, আমার শাশুড়ি মা কেমন, তোমার দেবর কেমন, এইসব কথা বলো। এই বাড়িতে সবাই খুব ভালো, তো থাকতে এখানে কোনো অসুবিধা হবে না রে ছোট। আচ্ছা ছোট, তোর বাবা তোর বিয়েতে তাহলে অনেক গয়না দিয়েছে তাই না? হ্যাঁ সে তো দিয়েছে, কারণ আমি বাবার একমাত্র মেয়ে, তাই সব কিছু তো আমাকেই দেবে। আচ্ছা ছোট, তুই বিয়েতে আর বৌভাতে তো আলাদা আলাদা গয়না পরলি, ওগুলোর মধ্যে কোন গয়নাগুলো রে সোনার ছিল? কি যে বলো দিদি, ওইগুলো তো সবই সোনার ছিল। কি, অতগুলো সব সোনার গয়না ছিল? হ্যাঁ, তাতে কি হয়েছে? আচ্ছা ছাড়ো তো দিদি এইসব গয়নাগাটির কথা। জানো তো দিদি, আমি না তেমন ভালোভাবে রান্না করতে পারি না, তুমি আমাকে রান্না শিখিয়ে দেবে? আরে হ্যাঁ রে, রান্না করা এমন কি ব্যাপার, এইসব তুই শিখে যাবি। আরে ছোট শোন না, এত গয়না কোথায় রেখেছিস রে? আলমারিতে নাকি অন্য জায়গায়?
এই যে বড় বৌমা ছোট বৌমা, দুজনকেই বলছি, আজ বিকালে একটু আমি তীর্থস্থানে যাব, তোমরা কিন্তু দুই বউ একসাথে মিলে লক্ষ্মী হয়ে থাকবে একদম।
মা, আপনি আজই চলে যাবেন? আমি তো এই সবেই আসলাম আপনাদের বাড়িতে।
কি বলি বলো তো ছোট বৌমা, দুই ছেলের বিয়ে হয়ে গেছে, এখন তোমরা দুই বউ মিলে সংসার সামলাও, আমার আর এখানে কি কাজ? আমি এখন তীর্থ করে দিন কাটাবো।
হ্যাঁ, সে তো সব ঠিক আছে। আপনি আবার কবে ফিরবেন মা? আমার যে আপনার সাথে সময় কাটানোর খুব ইচ্ছা।
আরে ফিরবো ফিরবো, 10 দিন পরেই ফিরবো। আর তোমরা এত চিন্তা করো না তো মা। আরে ছোট বৌমা, আমার সাথে একটু ঘরে এসে তো মা, আমার একটু জামা কাপড় গুছিয়ে দেওয়ার সাহায্য করে দাও।
হ্যাঁ মা, চলুন, আমি এক্ষুনি আপনাকে সব কিছু গুছিয়ে দিচ্ছি। বাবা, ছোটর বাপের বাড়ি কত ধনী, ওকে কত সোনার গয়না দিয়েছে ভাবা যায়। তাহলে নিশ্চয়ই অনেক দামি দামি শাড়িও দিয়েছে। আর হ্যাঁ, দামি শাড়ি তো দেবেই, তারা তাদের নিজের মেয়েকে দামি শাড়িই তো দেবে। আজ মা যখন চলে যাবে তখন ছোটোর ঘরে গিয়ে সোনা গয়না, দামি দামি শাড়ি সব কিছু দেখব। আগে কখনো আমি দামি দামি জিনিসে হাত দিইনি, আর আমার যে কী আনন্দ হচ্ছে কি বলবো।
আমি কিন্তু আসছি তাহলে, তোমরা কিন্তু ঘর দোর সামলে রেখো।
হ্যাঁ মা, আপনাকে বাড়িঘর নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আর আপনি ভালোভাবে যান আর আনন্দ করুন। মা, সাবধানে যাবেন আর তাড়াতাড়ি ফিরে আসবেন, আপনাকে ছাড়া আমাদের একদম ভালো লাগবে না।
যাক বাবা, কপাল করে দুটো বৌমা পেয়েছি, এখন মরেও শান্তি। আচ্ছা, এবার আমি আসি তাহলে, তোমরা সাবধানে থাকবে কিন্তু।
কী রে ছোট, এবার কি করি বলতো? আর রাতের রান্না তো সব সকালে সেরে ফেলেছি, এখন তো আমাদের কোনো কাজ নেই। তাহলে আর কি, চলো এবার আমরা জমিয়ে গল্প করি। হ্যাঁ রে ছোট, সেই ভালো। তাহলে চল তোর ঘরে গিয়ে বসে গল্প করি। হ্যাঁ রে ছোট, তুই কিন্তু আমার মোটেও নিজের ভাবিস না। কেন দিদি, এইভাবে কেন বলছো? আমি আবার কি ভুল করলাম? তুমি আমাকে এইসব কেন বলছো? এই যে তুই বাপের বাড়ি থেকে কি কি সোনার গয়না পেলি, বিয়েতে কি কি পেয়েছিস, কিছুই তো দেখাতে চাস না। আরে দিদি দিদি, এসব কি বলছো? তুমি বসো, আমি এক্ষুনি তোমাকে সব দেখাচ্ছি।
এই দেখো, এই চারটে হার আমার বাবা দিয়েছে, আর এই তিনটে আমার মা দিয়েছে, আর আমার পিসিমা এই কানের আর আংটিটা আমাকে দিয়েছে, আর আমার দাদা এই চেন আর কানের দুলটা দিয়েছে। বাবা, তোর ঘরের লোক তো তোকে একেবারে সোনায় মুড়ে রেখে দিয়েছে। কোথায় তোর কপাল আর কোথায় আমার কপাল? আমার তো একটাও কোনো সোনার গয়না নেই। এই আর কদিন পর আমার একটা বিয়ের বাড়ির নেমন্তন্ন আছে, আর ওখানে তো সবাই কত সোনা গয়না পরে আসবে, আর আমি তো। আরে দিদি, কষ্ট পাচ্ছ কেন? একদম কষ্ট পেও না, আমি তো আছি। এই নাও, তুমি বিয়ে বাড়িতে এই সেটটা পরে যাবে, আর এই সেটটা আমাকে আমার দিদুন দিয়েছে। এত সুন্দর সেট, এখানে তো সব কিছু নিখুঁত হাতের কাজ করা। হ্যাঁ গো দিদি, এটা আমার দিদুন আমার জন্য অনেক শখ করে বানিয়েছিল, তবে দিদুন তো আমার বিয়ের আগেই চলে গেল। এটা আমার কাছে দিদুনের শেষ সম্বল। শুধু তুমি বলে এটা আমি তোমাকে পরতে দিলাম, তুমি তো আমার নিজের দিদির থেকে কম কিছু না, তাই তুমি এই সেটটা পরলেও আমার দিদুন খুব খুশি হবে। হ্যাঁ ছোট, তুই কোনো চিন্তা করিস না, আমি অনেক যত্ন করে এই সেটটা পরবো। দেখ তো ছোট, আমাকে কেমন লাগছে? আমি তোর ওই গয়নাতে অনেক সুন্দরভাবে সেজেছি। আরে দিদি, খুব সুন্দর লাগছে তোমাকে। দেখবে দিদি, আজকের বিয়ে বাড়ির সব লোকজন তোমার দিকেই তাকিয়ে থাকবে, কারণ তোমাকে এত সুন্দর লাগছে। আরে ছোট, আমাকে বা কী বা দেখতে, কারণ এই হারটা পড়েছে বলে তাই তো সুন্দর লাগছে। আচ্ছা ছোট, এখন আমি আসি রে, বাড়িতে এসে দুজনে মিলে অনেক গল্প করব, ঠিক আছে? আচ্ছা দিদি, সাবধানে যাও আর খুব এনজয় করো। আচ্ছা দিদি, এবার তুমি আমাকে ওই সেটটা দিয়ে দাও, কারণ আমি একটু পর পর ওই সেটটা দেখি আর যেন মনে হয় দিদুন আমার সাথে কথা বলছে। কোন সোনার সেট তুই বা আমার কাছে চাইছিস কেন? এইসব কি বলছো দিদি? আরে সেদিন তুমি যেই সেটটা পরে বিয়ে বাড়িতে গিয়েছিলে, আমি সেই সেটের কথাই বলছি। পাগল হয়ে গেছিস নাকি? আমি যেটা পরে বিয়ে বাড়িতে গেলাম ওই সোনার সেটটা তো আমার। আমি কত শখ করে এমন একটা সোনার জিনিস বানিয়েছি, আর তুই বলছিস কি না ওটা তোর। দিদি, তোমার যদি লাগে তুমি আমার অন্য কোনো গহনা নিতে পারো, কিন্তু ওটা আমাকে ফিরিয়ে দাও। ওটা আমার দিদুনের দেওয়ার শেষ সম্বল, ওটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
তা বড় বৌমা, আমি শুনলাম নাকি অনেক কষ্ট করে একটা তুমি সোনার হার বানিয়েছো, কোথায়? আমি তো কিছু জানি না, কবে বানালে বৌমা? না মা, মানে এইসব কথা পরে হবে। আপনি এত দূর থেকে এসেছেন, আগে হাত মুখ ধুয়ে আসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি। হ্যাঁ মা, আগে একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিন, এত দূর থেকে আসলেন, আপনার শরীরেও তো খুব ক্লান্ত। আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেটা বললাম সেটার আগের উত্তর দাও, কোথায় তোমার সোনার হারের সেট? না মা, ওই সোনার হার। কি হলো বড় বৌমা, এত বছর হয়েছে এই বাড়িতে এসেছো, কোনোদিনও তোমাকে এত তোতলাতে দেখিনি, আর আজ এই প্রথমবার তোমার মুখে অন্যায়ের ছাপ দেখছি। এত বছরের পুরনো সততা আজ গহনার লোভে সব শেষ করতে পারলে? ছি বড় বৌমা, এটা করতে পারলে? আর তোমার কাছে সোনার গহনা বড় হয়ে গেল। না মা, এইভাবে বলবেন না। বড় বৌমা, এই তোমার সব গহনা বিক্রি করে আমার চিকিৎসা করেছিলে, আর আজ কি না, ছি বড় বৌমা, আমি তো ভাবতেই পারছি না, একটা গহনার জন্য আমাদের সম্পর্কের এত দূরত্ব করিয়ে দিল। মা, আমায় ক্ষমা করে দিন, এমনভাবে বলবেন না। ছোটোর এত গহনা দেখে সত্যি আমার খুব লোভ হয়েছিল, তাই তো আমি এত বড় একটা অন্যায় কাজ করে ফেলেছি। আর কোনোদিনও এই ভুল হবে না মা, আমাকে ক্ষমা করে দিন, আপনার থেকে আমাকে দূরে করবেন না মা। মা, আমি ছোটোর থেকেও ক্ষমা চেয়ে নিচ্ছি, ছোট আমাকে ক্ষমা করে দে, আমার বোন আমার, আমি আর এমন কাজ কখনো করব না। দিদি, তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না, তুমি সত্যি আমার কাছে আমার বড় দিদি। আর বোনেদের মধ্যে অনেক সময় এমন অশান্তি হয়, তা বলে তাই নিয়ে মাথা ঘামালে চলবে কি? এই ঘটনার পর থেকে তাদের বাড়িতে যেন সুখের জোয়ার আসে, আর সবাই একসাথে মিলে খুব আনন্দ করতে থাকে, আর তারা খুব সুখে শান্তিতে বাস করতে থাকে।
বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আরও আরও যদি নতুন নতুন গল্প পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।